আনবক্সিং নির্মল মাহাতোকে আনবক্সিং করতে দাও। নির্মল বাবু করো। যে টু বেসের উপরে অনেক কিছু নাম বেরাচ্ছে, আচ্ছা এই নামের মধ্যে কোনো কিছু কি এক্সট্রা কাজ রয়েছে না ব্যাপারটা কি? মানে অনেকে অনেক কিছু নাম দিয়ে দিচ্ছে, ভিতরে এই কাজ কি আলাদা রয়েছে?
এবার
मज़ा आया।
আট পিস বারো ইঞ্চি টু পো বেস থাকবে, আর ভোকাল মিট থাকবে চার পিস ছ পিস। সিস্টেম হয়ে যাবে, কপি কীরকম হয় দেখা যাবে।
মানে এখন তো ট্রেন্ডিং চলছে ভোকাল মিট, তো ভোকাল মিটে কত কত ইঞ্চি ভোকাল মিট থাকবে তাও?
হ্যাঁ, ওটা পুরো ভোকাল মিটের সঙ্গে সিস্টেমটা হবে। বারো ইঞ্চি স্পিকার, আট ইঞ্চি স্পিকার ভোকাল মিট থাকবে।
আচ্ছা, তোমার এই ছোট্ট ক্যাবিনেট সেন্টার আর বড় বড় নাম করা ক্যাবিনেট সেন্টার রয়েছে, তো কেউ যদি বলে যে তোমার খান থেকে মানে কেন নেবো, ও তো ফোর টপ বলতে লম্বা টপ হবে না ডাইনামিক এনসিবির মতো কিছু?
सबर करो।
না, আমার প্যান্থার যে টপটা ওই মানে এখন যে
মানে প্যান্থার বেস আর প্যান্থার টপ, আর দুটোই প্যান্থারের মধ্যে টপ বেস হবে।
টোটাল সিস্টেমটাই প্যান্থারের উপরে হবে।
সো ফাইনালি বন্ধুরা, তোমরাকে আজকে একটা নতুন ক্যাবিনেট সেন্টারের ভিডিও দেখাবো। তোমরাকে আগে দেখিয়েছি, নতুন নয়, অনেক দিন পুরনো। তো অবশ্যই মালিকের কাছ থেকে ইন্টারভিউ কিছুটা নেওয়ার চেষ্টা করব, তথ্য তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, কোন কোন বক্স তৈরি হচ্ছে তোমরা কে এই ভিডিওর মধ্যে দেখাবো। আর ছোট্ট ক্যাবিনেট সেন্টার মিনি বারো ইঞ্চি, দশ ইঞ্চি, আট ইঞ্চি থেকে শুরু করে পনেরো ইঞ্চি অবধি এখানে পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা থাম্বনেল দেখে অলরেডি বুঝতে পেরে গেছো M P music box cabinet centre, যেটা হচ্ছে নারকেল দাহাতে। তার আজ বাড়িতে এসেছি, অবশ্যই সমস্ত ডিটেলস তোমরাকে দেখাবো এবং কি কি জিনিস তৈরি হয় সমস্ত এ টু জেড জানাবার চেষ্টা করব, কি কি বক্স রেডি হচ্ছে তোমরা দেখতে থাকো। এবং যে মালিকবাবু রয়েছে তার সঙ্গে ছোট্ট করে একটা ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করব। চলো ভিডিওটি তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর এই হচ্ছে তার বাড়ি, তার বাড়ি ছোট্ট, আর তো রাস্তার রয়েছে দেখতে পাচ্ছ সামনে কিন্তু। আর এই বক্স দুটি রয়েছে। আনবক্সিং নির্মল মাহাতোকে আনবক্সিং করতে দাও। নির্মল বাবু করো।
করলে
নাম লেখানো হয়নি না, লুকটা হলুদের উপরে, খতরনাক লুক দেখাচ্ছে যে রে বন্ধু। কত ওয়াট ঢুকাবে? দেড় হাজার।
লোগো আসবে এখন ধরলাম এক সপ্তাহ দশ দিন পরে।
আরে এখানে তো লিখে দিলেও হবে।
হ্যালো, পিঙ্ক কালার লিখে দেবে যখন নাম লিখবে নাহলে তুমি
নির্মলের আগের বক্সটা অনেকটা হাইট ছিল, মানে ঝনঝন করে নিয়ে ভ্যাকসিন মারাছে না।
তো এই ক্যাবিনেট সেন্টারের মালিক, তোমরাকে আগে এই ক্যাবিনেট সেন্টারের ভিডিও দেখিয়েছি, তো অবশ্যই মালিকের সাথে পরিচয় করাইনি, আর এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে পরিচয় করাবো যে মালিক রয়েছে, সমস্ত এ টু জেড তথ্য জেনে নেবো তার। তো দাদা কেমন আছো বলো?
ভালো আছি।
তোমার পুরো নামটা একটু বলে দাও।
আমার নাম প্রহ্লাদ দাস,
আচ্ছা, তোমার অ্যাড্রেসটা কোথায়?
আমার বাড়ি পূর্ব মেদিনীপুর ময়না।
মানে পূর্ব মেদিনীপুর ময়না। আচ্ছা, তো এখানে যে তোমার আগে ভিডিও ছেড়েছি আট ইঞ্চি দশ ইঞ্চি ছোটো ছোটো বক্স তৈরি হয়, তো ওই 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 এছাড়াও কি আঠেরোর দিকে মানে বক্স করা হয়? আঠেরো ইঞ্চি
আঠারো ইঞ্চি টু পপ বেস পর্যন্ত তৈরি করা হয়, এর আগেও করেছি।
মানে এর আগে করেছো? আচ্ছা আচ্ছা, তো প্রথমে জেনে নেবো যে এই ব্যবসার সঙ্গে কত বছর যুক্ত রয়েছো?
বেশি দিন তো কাজটা শুরু করি, মানে সাউন্ড সিস্টেমটা অনেক দিন ধরে রয়েছে, কিন্তু ক্যাবিনেট ক্যাবিনেট সেন্টারটা ধরলো তিন বছরও শুরু করেছি।
আচ্ছা, তো নিজের সাউন্ড সিস্টেম রয়েছে তিন বছর। তো তিন বছর ক্যাবিনেট সেন্টার শুরু করেছো, আর নিজের সাউন্ড সিস্টেমটা কত বছর ধরে চালাচ্ছ?
এবারে সাউন্ড সিস্টেমটা এবারে ছোটো মানে ছোটো স্পিকার থেকে শুরু করেছিলাম।
ছোটো বলতে ফার্স্ট স্টার্টিং কত স্পিকার?
ফার্স্ট স্টার্টিং শুরু করেছিলাম চার ইঞ্চি স্পিকার দিয়ে, চার ইঞ্চি স্পিকার দিয়ে
চার ইঞ্চি। আর তাহলে মেশিন কি হ্যান্ডমেড
নিজে বাড়িতেই হ্যান্ড ফিটিং মেশিন মানে তৈরি করতাম।
নিজে তৈরি করতে?
হ্যাঁ
আচ্ছা, তো এখন যদি কেউ চায় যে বাড়িতে বাজাবার জন্য ছোট বক্স তৈরি করে দিতে পারবে, মানে এ টু জেড?
অবশ্যই, এ টু জেড।
আচ্ছা, বর্তমানে তোমার কি সেট আপ রয়েছে?
এখন বর্তমানে আমার বারো ইঞ্চি স্পিকারের মানে ফোর ব্যাস ফোর টপ, দু পিস ব্যাস দু পিস টপ ছিল, ওটা নতুন মডেল করেছিলাম রেজাল্ট দেখার জন্য।
আচ্ছা,
এখন ওই সবাই নতুন নতুন করে যে যারা আপডেট করতেছে,
হ্যাঁ, আপডেটের এখন তো ট্রেন্ডিং চলছে আপডেটের।
তার জন্য ওই চারখানা ব্যাসকে এখন বর্তমানে আমি ছেড়ে দিয়েছি। এবার টোটাল মানে নতুন ব্যাস নতুন টপ টোটালটাই নতুন আপডেটের উপরে নতুন আসছে।
তোমার তো অনেক ক্যাবিনেট সেন্টারে অনেক কিছু নাম রয়েছে, তো তোমার কি রয়েছে, মানে কি বেস আসতে চলেছে?
আমার সেটা মানে যে নতুন যে বেসটা আসবে বেসটার নাম হচ্ছে প্যান্থার।
Panther base. তো নিউ শুনলাম যে প্যান্থার বেস আসতে চলেছে, কবে দেখতে পাবো?
ও এক দেড় মাসের মধ্যে, মানে বৃষ্টি হচ্ছে না এখন,
মানে কোনো কাস্টমারকে দেওয়া হবে না, আগে নিজের সেট আপে ইমপ্রুভ করবে, ওখানে যদি সাকসেস হয় তখন কাস্টমারকে দেওয়া হবে।
আগে নিজে সেট হবে তারপরে সবাইকে দেওয়া হবে।
প্রথমে নিজের সেট আপ তৈরি করবে, সেখানে রেজাল্ট হলেও কাস্টমারকে দেওয়া হবে। আর বর্তমানে সেখানে কত ইঞ্চির মধ্যে সেট আপটি তৈরি করা হবে?
মানে আমার যে সেট আপটা তৈরি করা হবে, আমার যে সেট আপটা তৈরি করা হবে পনেরো ইঞ্চি বেস তৈরি করা হবে আট পিস, আর বারো ইঞ্চি ফোর টপ তৈরি করা হবে চার পিস।
হ্যাঁ, আচ্ছা, ফোর টপ বলতে লম্বা টপ হবে না ডাইনামিক এনসিবির মতো কিছু?
না আমার প্যান্থার যে টপটা ওই মানে এখন যে
মানে প্যান্থার বেস আর প্যান্থার টপ, আর দুটোই প্যান্থারের মধ্যে টপ বেস হবে।
টোটাল সিস্টেমটাই প্যান্থারের উপরে হবে।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা এই জিনিসটা মানে জানতে চাই, তুমি একটু ক্যাবিনেট সেন্টার মানে কে মানে নিজে তৈরি করো না কোনো মিস্ত্রি আছে?
না আমিও কাজ করি, মিস্ত্রিও আছে।
আচ্ছা, তো অনেক যে টু বেসের উপরে অনেক কিছু নাম বেরাচ্ছে, আচ্ছা এই নামের মধ্যে কোনো কিছু কি এক্সট্রা কাজ রয়েছে না ব্যাপারটা কি? মানে অনেকে অনেক কিছু নাম দিয়ে দিচ্ছে, ভিতরে এই কাজ কি আলাদা রয়েছে?
এবার একটা কথা, যে কোনো একটা জিনিস কেউ একটা নতুন মডেল কিছু নিয়ে এলে এবারে হয়তো যে পপ ব্যাসটা, পপ ব্যাসটা নতুন যে কোনো একটা ক্যাবিনেট সেন্টার নিয়ে এসছে, এবার তার সে নাম দিয়েছে পপ ব্যাস।
আচ্ছা মানে ওটা তো আর দিতে পারছি না নেক্সট বার।
যখন কিছু একটা হয়তো মডেলটাই পপ মডেলই থাকছে, যখন মডেলটাকে ডিজাইনটা কিছু সামনে চেঞ্জ করে দিচ্ছে, তার নাম কিছু চেঞ্জ করে দিচ্ছে।
আচ্ছা
যেমন আমি এই যে আমার নতুন যে সেট আপ বা নতুন যে ব্যাচটা আসবে, টোটালটা আমি আমার নিজের দিমাগে সব কিছু নতুনটা করতেছি।
আচ্ছা
তার জন্য যখন আমি নিজে থেকে নতুন কিছু নিয়ে আসতেছি, তার জন্য নামটাই আমি নতুন দিচ্ছি প্যান্থার।
আচ্ছা আচ্ছা, মানে প্রায় বেশিরভাগ সেম টু সেম রয়েছে, ভিতরে না কাজ আলাদা রয়েছে।
এবার দেখা যাক কতটা কী করতে পারি, কিছুটা ইউনিক বেটার তো রেজাল্ট হবে এবং ইউনিক হবে, ইউনিক করারই চেষ্টা করছি।
তো আগে আগের তুলনায় তো বেটার রেজাল্ট হবে। আচ্ছা আচ্ছা, তো তোমার এই ছোট্ট ক্যাবিনেট সেন্টার আর বড় বড় নাম করা ক্যাবিনেট সেন্টার রয়েছে, তো কেউ যদি বলে যে তোমার খান থেকে মানে কেন নেবো, ও তো বড় বড় নাম করা রয়েছে, তো তোমার মানে তুমি এটা বলো যে কি থেকে দর্শক মানে নেবে আর কি।
এবার দেখো, তারাও মানুষ, আমিও মানুষ, তারাও কারিগর, আমিও কারিগর। এবার জিনিসটা কিনা তাদের নামটা একটু বেশি, আমার নামটা একটু কম।
আচ্ছা,
এবার জিনিসটা শুধু মানে নাম বড় বলে যে তার কাছে ভালো হবে, আমার নামটা ছোটো বলে যে আমার কাছে খারাপ হবে, তার তো কোনো মানে নেই।
কেউ যদি কম্পেয়ার করে দেখে মানে দেখতে পারে,
অবশ্যই যে জিনিসটা অবশ্যই বারো ইঞ্চি নাও, পনেরো ইঞ্চি নাও, আঠেরো ইঞ্চি টু বেস পর্যন্ত
মানে ফোরটা এখনও করোনি।
না, ফোরটা অতিরিক্ত বড় হয়ে যায়, তার জন্য ফোর বেসটা আমি করি না।
আচ্ছা, সেটা রেজাল্টের দিক থেকে হয়তো ডিস্টার্ব হতে পারে,
সেটা আমি যেটা করি না বেকার সেটা বা ফালতু কথা বলবো কিছু।
কিন্তু টু ব্যাচটা অবধি করো,
আঠেরো ইঞ্চি টু বেস পর্যন্ত অবশ্যই যে কোনো ক্যাবিনেটের সঙ্গে
কম্পেয়ার করতে চাইলে অবশ্যই করতে পারে, মানে যে কোনো same to same।
same speaker, same amplifier, same crossover দিয়ে কম্পেয়ার করতে পারো
আচ্ছা আচ্ছা, তোমারটা যদি খারাপ রেজাল্ট হয় নেওয়ার দরকার নেই।
অবশ্যই।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ দাদার কাছ থেকে এইটুকু আপডেট পাওয়ার জন্য, কারণ অনেক অনেক নাম করা ক্যাবিনেট সেন্টার রয়েছে, কেউ বলবে যে এখান থেকে কেন নেব, তো সেটারও বলে দিল দাদা যে এরকম রয়েছে। আর এই যে রয়েছে যে cross over A to Z, তোমার নিজের হাতে বানানো?
এগুলো আমার নিজের হাতে বানানো, এগুলো আমার একজন দাদাভাই কাজ করে, তার তার মানে তার সেক্রেটারি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানে এখানেও সেম টু সেম কম্পেয়ার করে দেখতে পারো, তো সমস্তটাই রয়েছে।
অবশ্যই।
তোমার এই বাড়ির ছাড়া অন্য কোথাও কি গোডাউন রয়েছে আবার?
এখন একটা আমার মাসি ঘরে সে মানে মাসি বাড়ি ও সেটা একটা যে মানে কাজ হয়, ওইখানে থেকে আবার জায়গা সব মানে চেঞ্জ করা হয়।
আচ্ছা, মানে কোথায় ছিল আগে?
এটা বেরিয়া
ইটাবেড়িয়া। এখান থেকে কত দূর?
সত্তর কিলোমিটার,
সত্তর কিলোমিটার। মানে ওখানেও ক্যাবিনেট তৈরি হতো?
ওইখানেই কাজ মোটামুটি টুকটাক করে হয়, এবার বাড়িতেও হয় টুকটাক।
ও আচ্ছা আচ্ছা, মানে বাড়িতে টুকটাক হয়, ওখানেও হয়।
হ্যাঁ,
তো বর্তমানে মানে কোনো একটা নির্দিষ্ট জায়গায় কি নির্ধারণ করা হয়েছে যে এখানে ক্যাবিনেট সেন্টার?
এখন জায়গা নির্দিষ্ট মানে ই করা হয়নি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি যদি কেউ করতে চাও, তোমার নাম্বারটা আমি দিয়ে রাখবো ভিডিওতে, তো দাদাকে কল করে আসবে, তো প্রপার জায়গা বলে দিবে। আর যেটা বললো কম্পেয়ার করে দেখতে পারো সমস্ত এ টু জেড জিনিস, যদি রেজাল্ট খারাপ মনে হয় অবশ্যই নেওয়ার দরকার নেই, তাই তো?
অবশ্যই।
ও ভালো ক্যাবিনেট, নাম করা ক্যাবিনেটের সঙ্গে আর সেম টু সেম ক্যাবিনেটের সঙ্গে যদি সেম টু সেম সেট আপের কম্পিটিশান হয় সেটারও মানে দেখতে পারো রেজাল্ট। বাইরে বক্সটা রয়েছে নির্মল সাউন্ড, তো সেটা পনেরো ইঞ্চির মধ্যে রয়েছে।
হুম,
তো এর আগে পনেরো ইঞ্চি কার কার বক্স রয়েছে? মানে
মানে পনেরো ইঞ্চি বেশি দিয়েছি টু বেস, ফোর বেসের মধ্যে ওই যে নির্মল দাদাকে দেওয়া হলো ঝাড়খণ্ডে এস এম মিউজিক।
টু বেস। আচ্ছা, আচ্ছা তাহলে আচ্ছা আচ্ছা হুম
বাকি পনেরো ইঞ্চির মধ্যে টু বেস আর বারো ইঞ্চি ফোর টপ করে ঘাটালে রয়েছে রাধাকৃষ্ণ।
আচ্ছা, আমাদের ঘাটালও গেছে সেটা ফোর four set up.
তারপরে Two four, পনেরো ইঞ্চি টু বেস, বারো ইঞ্চি ফোর টপ।
আচ্ছা, টু ফোর। আচ্ছা,
হাওড়া ওই সাইডে এটা গিয়েছে মোনা সাউন্ড, পনেরো ইঞ্চি টু পো বেস, বারো ইঞ্চি ফোর টপ।
মোনা সাউন্ড। আচ্ছা, আর বর্তমানে কোন কোন সেট আপ রেডি হচ্ছে?
এখন বর্তমান ওই ঘাটালেই শ্রীকৃষ্ণ মিউজিকের কাজ চলছে, বারো ইঞ্চি টু পপ বেস আট পিস,
আচ্ছা, বারো ইঞ্চি টু পপ বেসের। তো ওটা কি নিউ মডেল আসবে ওর না?
বারো ইঞ্চি। না, ওর দাদার একটু আর্জেন্ট রয়েছে, সে নতুন মডেল নেবে না, সে পপ মানে পপ মডেলটাই নেবে।
আচ্ছা আচ্ছা,
এবার তার নতুন সেট আপটা টোটালটা ব্যাসের উপরে হবে, আট পিস বারো ইঞ্চি টু পপ বেস থাকবে, আর ভোকাল মিট থাকবে চার পিস ছ পিস। সিস্টেম হয়ে যাবে কপি কীরকম হয় দেখা যাবে।
মানে এখন তো ট্রেন্ডিং চলছে ভোকাল মিট, তো ভোকাল মিটটা কত কত ইঞ্চি ভোকাল মিট থাকবে তাও?
হ্যাঁ, ওটা পুরো ভোকাল মিটের সঙ্গে সিস্টেমটা হবে। বারো ইঞ্চি স্পিকার, আট ইঞ্চি স্পিকার ভোকাল মিট থাকবে।
আচ্ছা আচ্ছা,
মানে সেট আপটা ক্যাবিনেটগুলো বারো ইঞ্চি স্পিকারের মধ্যে হচ্ছে, তার জন্য ভোকাল মিটটা থাকবে আট ইঞ্চি স্পিকারে।
ভোকাল মিট আচ্ছা আট ইঞ্চি। তো তোমার কেমন মনে হয় তাহলে বারো ইঞ্চি স্পিকারের মধ্যে আট ইঞ্চি যে ভোকাল মিটটা মোটামুটি রেজাল্ট ভালো হবে?
অবশ্যই
পরবর্তীতে কেউ যদি মানে একুশ ইঞ্চি কেমন ট্রেন্ডিংয়ে চলছে, একুশ ইঞ্চি করা হয়?
ওটা চেষ্টা করে নি বা চেষ্টা করে দেখতে হবে।
ও মানে সেরকম মানে পনেরো বারোর মধ্যে কাজটা বেশি হয়।
আমার বেশি কাজটা পনেরো ইঞ্চি বারো ইঞ্চির মধ্যে হয়।
মানে মার্কেটে যে একটা বারো ইঞ্চি সেট আপ দেখেছিলাম তার রেজাল্ট তো ভালো ছিল, তো সেট আপটি কেন ছেড়ে দিলে?
এবারে সবাই তো নতুন নতুন আপডেট নিয়ে এসতেছে,
মানে ভালো ভালো কিছু করার নাই, মানে মার্কেটের সঙ্গে চেঞ্জ করতে বাধ্য।
হ্যাঁ মার্কেটের সঙ্গে তো চেঞ্জ করতে হবে। এই যখন যেমন এই যে আমি দুটো ব্যাস আর দুটো মিট করেছিলাম, এটা আমাকে ছাড়তে বাধ্য হলো কেন?
হ্যাঁ, নাহলে আচ্ছা
যে সবাই তো নতুন নতুন মডেল নিয়ে এসছে। এবার সব যেখানে যে আমার সেট আপগুলো যেসব দাদাভাইগুলো নিয়ে যায়, তারাও চাচ্ছে যে মানে তুমি নতুন কিছু মডেল নিয়ে আসো, তার জন্য বাধ্যগত আমাকে মানে চেঞ্জ করতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। ও তো ক্যাবিনেট সেন্টারের আপডেট তো অবশ্যই চাই, নাহলে তো পাবলিক বলবে যে আপডেট আসছে নেই, মানে অনেক কিছু তোর হয়ে যাবে তখন।
হুম,
তো অবশ্যই চলো এইটুকুই আপডেট দাদার কাছ থেকে দিলাম। তো অবশ্যই যারা এমপি মিউজিক অনেকে ফ্যান ফলোয়ার রয়েছে, তো অবশ্যই তাদের সাপোর্ট অবশ্যই প্রয়োজন। আর তাদের জন্য কি বলতে চাও একটু বলো, মানে মানে তোমার এমপি মিউজিক যারা লাভার আছে তাদের জন্য।
অবশ্যই। আমার যারা M P music max sound system এবং ক্যাবিনেট সেন্টারের যত আমার বন্ধু বান্ধব ফ্যান্স ফলোয়ার আছে, সবাইকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো চলো দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিও নিয়ে।